জয় জগন্নাথ বন্ধুরা, শুভ রথযাত্রা। সবাইকে অনেক স্বাগতম জানিয়ে আমার পরিবারে আজকের ভিডিওটা শুরু করলাম। কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তবুও বাচ্চাদের আনন্দের জন্য আজকের দিনটা আমরা এইভাবেই শুরু করলাম।
দেখি কেমন লাগছে।
তুই চুপ কর, তুই পড়, হুম হ্যাঁ তুমি চুপ করো, করতে হয় চন্দন।
আমি কেন পড়বো?
আচ্ছা হ্যাঁ
আর তোকে কেমন, আমাকে কেমন লাগছে? দারুণ লাগছে। গল আছে
ওইভাবে তুলছু কেন পাগলা? তুলতেই জানি।
আমার দিকে গল, আর আমাদের গোল দেখি তো।
তো তোকে দেখা যাবে না।
বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথে নমো নমঃ। সবাই ঘর করে লাও, এই ঘর করে লাও, ঘর করো, তিলক পড়ো, তিলক পড়ো, না তিলক পড়ো।
বাবু সরে এসো, জেমু আমি করছি। এই নোনা যা, নোনা যা, তিলক পড়া, তিলক পরে নমা করো
হ্যাঁ আরে তিলক করতে গেলে কি মাথা নিচু করে দিতে হয়?
দুজনে।
না, নম করো।
বলো নীলাচল নিবাস নিত্যায় পরমাত্ময়ে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথে নমো নমঃ। এস পুষ্পাঞ্জলি জগন্নাথে দেবতায় চরণে নমঃ। ঠিক আছে। ওম স্বস্তি নন্দ সভা স্বস্তি ন বিশ্ববিদা স্বস্তি ন নেমি স্বস্তি ন। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। চলো এবার
আর চব্বিশ ছাব্বিশ, চব্বিশ ছাব্বিশ।
কাকু প্রাণ করবি,
চলো আস্তে আস্তে নাম, আমাকে তুলবে না।
আমার খালি আমার খালি ওপাশে টিপা হবে।
হ্যাঁ
তো বৃষ্টিটা একটু থেমেছে, পিড়পিড় করে হচ্ছিল, তবুও আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে বাচ্চাদের নিয়ে আনন্দ করতে। দেখো রথ সাজানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে সব কিছু একটু একটু করে শেয়ার করছি, তো তোমরা সঙ্গে থাকো, বেশি কথা বলবো না আজকে, দেখতে থাকো। আজকে বাচ্চাদের আনন্দের সঙ্গে আমরাও আনন্দিত হলাম, তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। আমি আর এখন কিছু বলছি না, তোমরা সঙ্গে থাকো।
এই জয় জগন্নাথ বলো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
লম্বাই তুলো।
তোরা তো টানতে পারছিস ভালো করে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। জোরে জোরে।
ছেড়ে দেখাবে।
হুম হুম বলো।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ। এখানেই আমরা গেছিলাম। জামতলা, জাম জামতলা। খালি কি ধরেছে দেখ, কি ধরেছে বলতো?
রাস্তা পুরা ভিজে।
দেখো আজকে উল্টা লোট, উল্টা লোট, কি আজকে উল্টা লোট, উল্টা তুমি বাজাও না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চলে যাও,
চলে আসছি বেলতলা।
তুমি তোমার ভিডিওটা
বেলতলা এখান দিয়ে আছে, আর একটুই আছে। এই যে বেলতলা, এই যে বেল ধরেছে।
দাঁড়া দাঁড়া, আস্তে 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 রে দাঁড়া।
আসতে। ও
চলো চলো চলো, দড়িটাকে টানো, টেনে রাখো, টানো টানো, থাকো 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 থাকো।
ঘুরিয়ে গুঁজে দে এরকম করে।
এই দেখ বেল ধরেছে, বেলতলা। বাবা
জয় জগন্নাথ করে দিলে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অনেক তো
আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে এলাম রথ টানতে টানতে এই বেলগাছের কাছে। তো অন্যবারে অনেক মানুষজন আসে, রাস্তা দিয়ে যায়, যারা প্রণাম করে প্রসাদ নিয়ে যায়। তো আজকে সেরকম কেউ আসেনি, কারণ খুব বৃষ্টি হচ্ছিল, পুরো রাস্তা ভেজা। এমনিতেই আমরাই কাদার ওপর দিয়ে, মানে ঢালাই রাস্তা তবুও কাদা হয়ে গেছে, তার উপরেই কোনো রকমে আমরা এসেছি এখানে। তো এখানে কিছুক্ষণ দাঁড়াবো, সময় সবাই একে একে প্রণাম করে নিচ্ছি, তারপরে আবার আমরা রথ টানতে টানতে ব্যাক করে যাব। তো এখনও অবধি যারা একটা করে লাইক কমেন্ট করনি অবশ্যই করে দিও, আর ভালো লাগলে অবশ্যই জয় জগন্নাথ লিখে যেও সবাই। তো দেখতে থাকো ব্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমাদের বাচ্চাদের আনন্দ কেমন করেছে ওরা অবশ্যই কমেন্ট করে জানিও সবাই কেমন লাগলো। জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করব এটাই, প্রত্যেক বছর যেন বাচ্চাদের নিয়ে এইভাবেই আমরা আনন্দ করতে পারি।
জয় জগন্নাথ, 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 জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ আনন্দ ভাই মুখে মাখে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো এবার চলো, এবার রথ ঘুরবে।
রথ ঘুরবে, রথ ঘুরবে, এই রথ ঘুরবে।
আনবো এই
জয় জগন্নাথ। আমি
না, যেতে উঠলে না, যেতে হবে না,
রাত ঘুরবে থামো।
তুমি ঘুরো, তুমি ঘুরো, ঘুরো, তুমি ঘুরে যাও, তুমি না ঘুরলে রথ ঘুরবে।
এদিকে ঘুরে যা,
তো দেখো আমরা এবার ফিরে যাচ্ছি, কারণ এখানে তো আর মাসি বাড়ি নেই জগন্নাথ দেবের, যেখানে আমরা রেখে যাব, তাই আমরা আমাদের মন্দিরেই নিয়ে চলে যাচ্ছি আবার ঘুরে।
দিদি আমরা দুজনে টানলেও হতো। হ্যাঁ টানা হবে, ও সেখানটায় টানো, আর একটু এগিয়ে
টানবি তো এসে সেখানকে পালছ ঘরের সামনে যে করে না, আর যাবো না, সেইদিকে কাদা।
আবার পাকা পুকুরের দিকে যাবো।
আস্তে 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 তাড়াতাড়ি যাচ্ছে কিন্তু, রথ তাড়াতাড়ি যাবে নি, রথ খুব আস্তে আস্তে যায়।
আস্তে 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 করে হাঁটা হাঁটা।
দেখো কাউকে তো প্রসাদ দেওয়া হলো না।
জয় জগন্নাথ।
প্রসাদ
হ্যাঁ, কেউ নেই তো বসে কাছে দিবে।
উপর দিকে কৃষ্ণটা ই হয়ে গেছে, নেমে যাচ্ছে সে পাশে, সেই পাশে।
রথ আবার ঢুকবে।
দৌড়ে পা দিবি
চলে যাচ্ছে বসছি,
আর যাবি? কত দূর যাবি?
আর যেতে পারবো না।
আরো দূর।
দেখো আমরা দুজনে টানবো, তো একটু ছবি তুলে দাও তো।
আমি তো
আমি আর
মনু, এই মনু আয়।
এদিকে যা, এদিকে যা, আমি এদিকে থাকবো।
কি বলবো শুনতে পারো একটু কথা বোঝা যায়নি, জোর করে বলবো।
ওরা বলল যে আর যাব না, কারণ ওই দিকটাতে প্রচুর কাদা আছে, ওই দিকটাতে বৃষ্টি হয়েছে বলে চারিদিকে রাস্তায় তোমরা দেখতেই পাচ্ছ কীরকম এখনও জল দাঁড়িয়ে আছে। মানে এইমাত্র থামলো বৃষ্টিটা, তারপরে আমরা বেরিয়ে পড়েছি। কারণ তোমরা আগের ব্লগটাতে দেখেইছো আমরা নেমন্তন্ন বাড়ি গিয়েছিলাম, খেয়ে আসার পর থেকে কেমন বৃষ্টি হচ্ছিল, তারপরে একটু বসেছিলাম, আবার চেঞ্জ করে সব বেরিয়ে পড়েছি রথ টানতে। তো এখন আমরা সিদ্ধান্ত নিলাম আমরা দুই বউয়ে একটু একটু রথটা টানবো আর কি, সেই জন্য। তো দেখো ঠিক করে নিলাম সবাই মিলে।
ঠিক আছে, রথ টানা চলছে আমাদের, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
আমাদের রথ টানা চলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। জয় জগন্নাথ। আস্তে আস্তে পড়ে যাবে।
জয় জগন্নাথ,
এই জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় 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 সবাই সবাই জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ফোন টোন না ভেঙে ফেলে।
গোবর গরম জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ।
হয়ে গেল আমাদের রথ টানা। তো কেমন লাগলো ভিডিওটাও এখানেই শেষ করলাম, অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর মন্দিরের মধ্যে রেখে দেওয়া হচ্ছে, সবাই এবার ঘরে একে একে চলে এলাম। তো সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা সম্বন্ধেও কিছু লিখে যেও, ঠিক আছে? টাটা বন্ধুরা, পরের ভিডিওর জন্য অপেক্ষায় থেকো সবাই। টাটা।